সাউন্ড দিতে হবে না, ভিডিও করার পরে sound.
Hello guys, আজকে আমরা ঘুরতে এসেছি মাঠে। মাঠে বলতে আমাদের এই রাস্তার এই সাইডে মাঠের রাস্তা।
হ্যাঁ, চ, হাতটা লাগ
তো তোমরা দেখতে থাকো, আমার সাথে আছে miss miss Mrs Sumana Ganju.
নিচে।
দেখো কিরকম পাগলি পাগলি লাগছে আমাদেরকে। আর এই দেখো গাইস, এই ছেলেটা এই শুধু ঠাকুর নিয়ে খেলা করে আর ঠাকুর বানায়। এইটা হচ্ছে আমাদের গ্রাম। তো
এই দেখো, আমার কাঁঠাল তলা, কাঁঠাল তলা আমার
এই হচ্ছে আমাদের কাঁঠালতলা। এইদিকে দেখো সবাই কি করছে, দেখো গাইস।
সময় লাগে।
এরা এখন এখানে দেখতে পাচ্ছ এটা কি হচ্ছে দাদা? বলুন বলুন কি হচ্ছে? এটা পটল ক্ষেত, পটল খেতে পটলের মাচা হচ্ছে।
পটলের পটলের মাচা হচ্ছে,
তোমরা তো কোনোদিন দেখোনি, তো দেখে নাও। আর আমরা এখন রাস্তায় হেঁটে বেড়াচ্ছি, কাজ বাজ নেই তো তাই।
হাওয়া দিচ্ছে খুব সুন্দর,
কি সুন্দর হাওয়া দিচ্ছে, প্রকৃতির হাওয়াটা খেয়ে
পেট ভরে যাচ্ছে।
পেট ভরে যাচ্ছে। সেই পেট নিয়ে আমরা নড়তে পারছি না, ভাত খাইনি, হাওয়া খেয়ে বেঁচে আছি। এদিকে দেখেছো গাইস, আমাদের এদিকে কি সুন্দর পটল ক্ষেত, মাচায় পটল হয়েছে কি সুন্দর। আর এই সাইডে পেঁপে ক্ষেত। আর এইদিকে দেখো গাইস, পুরো জঙ্গল হয়ে গেছে। এই চাষিগুলো এই রাস্তার উপরে সব নোংরা আবর্জনা ফেলে ফেলে এগুলো জঙ্গল বানিয়ে দিয়েছে। তো আমরা এখন হেঁটে বেড়াচ্ছি, কেউ নেই, কি সুন্দর হাওয়া।
আজকে আমাদের দলে কেউ নেই,
আজকে আমাদের দলে কেউ নেই, আমরা এমনি বাড়িতে বসেছিলাম, তাই ভাবলাম একটু বেরোই, বেরিয়ে একটু ব্লগ ব্লগ করি। আমরা তো পারি না, নতুন মানুষ, কিছু ভুল হলে তোমরা ক্ষমা করে দিও,
পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করো।
পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো গাইস কি সুন্দর সূর্য, আমি দেখাতে পারছি না, আমি ফোন ধরতে পারি না তো সেই জন্য। আর দেখো এদিকে একটা সাইকেল রাখা আছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখেছে।
সাইকেল রাখা আছে তাও বলছে।
তা কি বলবো, কি সুন্দর সূর্যটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে।
এই একটা পটলের মাচা, এই একটা নতুন মাচা তৈরি হচ্ছে,
ওই একটা পটলের মাচা তৈরি হয়েছে, কি সুন্দর দেখো তোমরা।
এইটা পাগলা নতুন।
এই একটা নতুন তৈরি হচ্ছে, ওইদিকে দেখো একটা কাকু কি করছে। আর এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো কি ক্ষেত জানো?
এগুলো মনে হচ্ছে লঙ্কা।
এগুলো মনে হচ্ছে লঙ্কা ক্ষেত, এই দিদিটা বললো। দেখো গ্রামের দৃশ্যটা তোমরা দেখে নাও শুধু, কোনোদিন দেখোনি তো, তাই আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আদৌ ভিডিও হচ্ছে কিনা আমি নিজেও জানি না।
হ্যাঁ হ্যাঁ।
বলবে এরা কারা ব্লগ বানাতে পারে না, কিছু আতালের মতো বকে যাচ্ছে। তোমরা কিছু মাইন্ডে নিও না, আমরা নতুন মানুষ তো, তাই কিছু বলতে পারি না, যা পারছি তাই বলে দিচ্ছি, আর তো কিছু বলেও না। দেখো গাইস, আমরা সে কত ঘুরে ঘুরে তারপরে এইখানে বসার জায়গা পেয়েছি। দেখেছো কত উঁচুতে বসে আছি দুইজনে, তোমরা তো বসতে পারবে না। হাই আন্টি, গাইস ওই যে আমার আন্টি ওখানে ঘাস কাটছে, ভাগ্যিস দেখা হয়ে গেল। দেখতে পাচ্ছ কিনা জানি না। গাইস দেখো এর মেয়ে চলে এসছে, ওর মেয়ে আসছে, ওই যে দেখা যাচ্ছে না, ওই যে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়, ব্লগ হচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
আরে মাম্মাম বলছে কিরা?
চলে এসছে চলে এসছে, চলে এলাম।
একটু হাই করে দাও, একটু হাই করে দাও।
কই কই কোন দিকে কোন দিকে? এই যে গাইস এর মেয়ে চলে এসছে, হাই করে দাও একটু।
ওটা আমি দিদা করে
এরকম করো, কি ভালো,
বলো যে আমার মা চলে এসেছে।
সবাই ঘুরতে ঘুরতে চলে এসছে।
আমরা এখন খড়মামার দোকানে বসেছিলাম, এখন নিয়ে আসলাম, বসে এসে এসে এই জায়গাটায় বসলাম। উঠছি আর তুমি মাম্মাম মাম্মাম করছে কে?
আর গাইস ওই দেখো ওই ছেলেটা ভিখারি, ওই দেখো ভিক্ষে করতে যাচ্ছে এখন, কোথায় মা বাবা কেউ নেই, যাচ্ছে ভিক্ষে করতে। আর এই মেয়েটাকে দেখো, তোমার নাম কি?
আমার নাম খুশি।
খুঁজি কি?
খুশি শুনু
ছুনু।
ঘোষ।
তারপরে বাবার নাম কি?
খোঁজ। বাবার নাম গো বিতত।
কি?
বিদ্যুৎ, বিদ্যুৎটা বলতে পারিনি।
আর এটা কে? এটা
মামাম।
যাক বাবা, দিদি বলে দিই।
মাম্মাম। আর ওটা কে ওই যে দাঁড়িয়ে আছে?
এটা মা।
মা।
হ্যাঁ হ্যাঁ।
তাই?
বা তোমরা ভালো আছো?
তোমার ভালো?
কি হয়েছে পায়ে?
বল তোমরা কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
ভালো আছো বল, আমি ভালো আছি।
ভালো আছি।
এরকম না,
বলো গাইস আজকে ব্লগ এই অবধি। বলো
তুই তো খুলে দে না।
এদিকে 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 বলো গাইস আজকে ব্লগ ব্লগ
আচ্ছা না বাবা না।
না বলো, ধরে রেখেছি।
এই অবধি, আবার কালকে দেখা হবে। বলো আবার কালকে দেখা হবে। বলো তাড়াতাড়ি বলো, না এটা মারবে। বলো কালকে দেখা হবে,
বাই বাই করে দাও,
বা বাই বাই। এই মেয়েটা খুব শয়তান, সব বোঝে। আজকে এই অবধি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata guys, tata.
tata.